আপনি কি এটা নিজে মূল্য দিয়েছেন না কেউ মূল্য দিয়েছে?
এটা আমরা মূল্য দিয়েছি।
এটা আপনি মূল্য দিয়েছেন। আপনার মূল্য দেওয়ার এটা আইনত অপরাধ, এটা বিদেশি পণ্য, আপনি মূল্য দেওয়ার এখতিয়ার রাখেন না এখানে।
আমি মূল্য দিয়েছি। আচ্ছা,
ডিম কত করে বিক্রি করছেন?
ডিম ডজন 155 টাকা বিক্রি হচ্ছে।
কত করে কিনেছেন?
আর কিনা পড়ছে হলো আপনার, না রসিদ দেয় নাই তো।
রসিদ নাই আপনার? রসিদ দেখে বলেন। রসিদ ছাড়া কি আপনার এভাবে বললে হবে 155 টাকা বিক্রি করি?
না এটা ঠিক আছে, আমাদের রসিদ দেয়, রাত্রে এসে দেয়, আমাদেরকে দিয়ে যায়।
আপনি আনেন কোথা থেকে?
এটা 200-300 ডিম
তো দিয়ে গেলে আপনি রসিদ ছাড়া রাখতে পারবেন না, এগুলো আইনত অপরাধ। আপনি এগুলো কবে নিয়েছেন?
আমরা ডিমের সাথে আজকে সকালে।
আপনার এটা রসিদ রাখবে, রসিদ না থাকলে কিন্তু
জি শিওর
পেঁয়াজ
জরিমানা হবে।
শিওর শিওর sure
এখন
কোনটাই তো নাই ওনার।
sure.
আপনি 155 টাকা বিক্রি করছেন, কিন্তু সরকার নির্ধারিত দাম 144 টাকা খুচরা পর্যায়ে, আপনি তার থেকে বেশি বিক্রি করছেন।
মুখে বলছি, হ্যাঁ
আপনার তো রসিদ লাগবে। আলু আপনার 175 টাকা কেন, এত বেশি কেন? আচ্ছা আপনি একটু রসিদ দেখান।
টাকা কিনা পড়ে।
না, আপনার রসিদ ছাড়া হবে না।
হ্যাঁ
আপনি একটা তালিকা দিবেন প্রথমত, হ্যাঁ, সবগুলো একসাথে এক জায়গায় দিবেন, মানুষ দেখবে, দেখে তারপর কিনবে।
আচ্ছা আপনার ওগুলো একটু দেখি, ওগুলো তো বাইরের ডানু। আপনি কি এটা নিজে মূল্য দিয়েছেন না কেউ মূল্য দিয়েছে?
এটা আমরা মূল্য দিয়েছি।
এটা আপনি মূল্য দিয়েছেন। আপনার মূল্য দেওয়ার এটা আইনত অপরাধ, এটা বিদেশি পণ্য, আপনি মূল্য দেওয়ার এখতিয়ার রাখেন না এখানে।
আমি মূল্য দিয়েছি। আচ্ছা।
পণ্যের মোড়ক ইত্যাদি ব্যবহার না করা। আপনি যেসব পণ্য প্যাকেটজাত করছেন নিজে এনে, ঠিক আছে, এগুলো এভাবে করা যাবে না। আর মোড়কজাত করলে সেটা অবশ্যই আপনার সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য, উপাদান, ব্যবহার বিধি, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ এগুলো দিতে হবে, ঠিক আছে। যিনি কাস্টমার নিয়ে যাবেন উনি যাতে এগুলো সম্পর্কে অবগত থাকেন। দোকান প্রতিষ্ঠা সহজে দৃশ্যমান স্থানে পণ্যের মূল্য তালিকা লটকিয়ে প্রদর্শন না করা, প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় বা সরবরাহ না করা, ঠিক আছে। আপনি যেগুলো এইভাবে বিক্রয় করছেন, ঠিক আছে, আপনার এগুলো আমদানিকারকের স্টিকার থাকতে হবে সবকিছুতে। আজকে সতর্কতামূলকভাবে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করছি। আপনার এখানে মেয়াদোত্তীর্ণ পণ্য কোথায় রাখেন আলাদা করে?
এই যে এটা পিছনে।
আচ্ছা আমরা একটু চেক করি। হ্যাঁ,
তাকে তো নাই কোনো, তাই না?
তাকে নাই, আশা করি নাই।
না, আশা করি না, থাকা যাবে না একেবারেই। আমরা তারপর একটু দেখি, আপনি বলেছেন যেহেতু নাই। এই আপনার তো প্রথমে হাত দিতেই এক্সপায়ারি পাওয়া গেল কেন? আপনার তাকে থাকা যাবে?
না।
তাহলে এই ব্যাখ্যা দিলে হবে না তো।
বদল।
উনি সচেতন না, উনি দেখে না। কিন্তু আপনারা তো এইভাবে রাখতে পারেন না, আপনাদের তো কোনো ঠিক ঠিকানা নাই। মেয়াদ উত্তীর্ণ বক্স রেখে দিচ্ছেন, মেয়াদ উত্তীর্ণের মধ্যে ভালো রাখতেছেন, কি করতেছেন কি না কিছু বুঝলাম না।
আমাদের ভোক্তা অধিকার আইনে মেয়াদোত্তীর্ণ পণ্য বা ঔষধ বিক্রয়, মেয়াদোত্তীর্ণ পণ্য বা ঔষধ বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি এখানে সংরক্ষণ করেন, যদি বিক্রয়ের জন্য প্রদর্শনও করেন, সেটাও কিন্তু অপরাধ, ঠিক আছে। এর জন্য আছে ১ বছর কারাদণ্ড, ৫০,০০০ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। আপনাকে আজকে সতর্কতামূলকভাবে ১০,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো।